আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আজ
আজকে আপনাদের মাঝে শেয়ার করব বিফ হালিমের পারফেক্ট এবং সহজ রেসিপি।
আমরা
আমরা সবাই জানি যে হালিম তৈরি করাটা একটু সময় এবং ঝামেলার ব্যাপার, আজকে আমি আপনাদের একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করব।
তাই
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি করার জন্য আমি এখানে নিচ্ছি হচ্ছে বাজারে রেডি হালিম মিক্সড, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, চাইলে এই মিক্সারটা ঘরেও তৈরি করে নিতে পারেন।
আবার এই
রেডি মিক্সডের ভিতরে দুটো প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডাল শস্য দানা, আর একটা হচ্ছে মশলা। এখন হচ্ছে এই শস্য দানাগুলো ভিজিয়ে রাখবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। আর এখানে আমি নর্মাল পানি দিছি, এখানে গরম পানি দেওয়ার কোনো দরকার নেই।
এক
এখন হচ্ছে হালিমের মাংসটা রান্না করে নিব। এখানে আমি নিছি হচ্ছে পায়া, মানে গরুর পায়া, একেবারে শুধু মাংস দিয়ে। আমার কাছে হালিমটা খেতে খুব বেশি একটা ভালো লাগে না, আপনারা চাইলে শুধু মাংস দিয়ে করতে পারেন।
আপ
এখন হচ্ছে এই পায়াগুলো প্রেসার কুকারে সেদ্ধ দিয়ে দিব।
আর
এখানে নিছি হচ্ছে আমি গরুর মাংস, আর মাংসগুলো একটু ছোট ছোট করেই কেটে দিছি।
এক
এখন এগুলোর ভিতরে দিলাম হচ্ছে মশলা, দিলাম হচ্ছে আদা রসুন জিরা বাটা, দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
ঝাল
ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। দিলাম ধনিয়ার গুঁড়া, এলাচ, দারচিনি, জিরার গুঁড়া, সাথে দিলাম রেডি মিক্সডের সেই মশলাটা।
সাত
আর এখানে আমি সম্পূর্ণটা দিইনি, অর্ধেকটা রেখে দিছি। আর এই অর্ধেকটা কখন দেবো আমি আপনাদের পরেই বলে দিব।
এক
এখন দিলাম পেঁয়াজ কুচি, সরিষার তেল, অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি। এখন হচ্ছে এই মাংসটা ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে এই হালিমের মাংসটা এমনি হাঁড়িতেও রান্না করতে পারেন, তবে প্রেসার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এই জন্য
হচ্ছে প্রেসার কুকারে দেওয়া আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হচ্ছে পানি মাংসটা সিদ্ধ করে নেওয়ার জন্য।
মাংস
আর প্রেসার কুকারে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় না। এখন হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিলাম।
10
10 থেকে 12টার মতো সিটি দিলে হচ্ছে পায়াটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু গরুর পায়া একটু সময় লাগবে সিদ্ধ হতে।
এখন
হচ্ছে হালিমটা রান্না করে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিছি হচ্ছে তেল, আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এখন হচ্ছে এই পেঁয়াজটা বেরেস্তা করে নিব।
আপনারা
এখানে যে কোনো তেলে দিতে পারেন, শুধু মাংসটা রান্না করার সময় সরিষার তেলটা দিলে বেশি ভালো লাগবে খেতে। অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটাই দেওয়ার।
আমার
পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন হচ্ছে এটা তুলে নিব। এখন হচ্ছে যে মিক্সারটা আগে ভিজে রাখছিলাম ওটা একটু মিক্স করে নিব রান্নার আগে, এতে করে কোনো দলা থাকবে না।
এ
এখন হচ্ছে হাঁড়িতে দিয়ে দিলাম হচ্ছে রান্নার জন্য।
এক
এখন দিলাম হচ্ছে পানি, আর পানির পরিমাণটা একটু বেশিই দিবেন। যখন এই দানাগুলো ফুটে যাবে তখন হচ্ছে এটা ঘন হয়ে যাবে, তাই পানির পরিমাণটা একটু বেশিই দিবেন। এর ভিতরে দিলাম হচ্ছে আমি কাঁচামরিচ। এখন হচ্ছে এই হালিমটা অনবরত নেড়ে রান্না করে নিব।
এখন
অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তলে দলা বেঁধে না যায়।
এক এক
এখন দিলাম হচ্ছে আর একটা গুঁড়া মশলা। এখন হচ্ছে এই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিব ভালো করে। একটু নাড়াচাড়া দিলেই হচ্ছে মশলাটা খুব ভালো করে মিশে যাবে। এই সব কিছুতে যখন জাল উঠে যাবে তখন হচ্ছে মাংসটা ঢেলে দিব, যেহেতু আমার মাংসটা আগের থেকেই রান্না করা।
আর
আপনারা অবশ্যই এখানে লবণ ব্যবহার করবেন, আমি লবণের ভিডিওটা করতে ভুলে গেছিলাম। আর লবণটা কিন্তু আপনারা ব্যালেন্স করে দিবেন, যেহেতু মাংসে লবণটা দেওয়া থাকে লবণটা হিসেব করেই দিবেন।
তাই
মাংসটা ঢেলে দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম রান্না হওয়ার জন্য।
আমার
হালিমটা রান্না হয়ে এসেছে। এখন হচ্ছে একটা বাগার রেডি করে নিব।
চুলায়
একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে কতগুলো আস্ত জিরা।
এখন
এগুলো একটু টেলে নিয়ে তার ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি।
এখন
এখন হচ্ছে এগুলো ভেজে নিব।
এই ফোড়নটা দেওয়াতে হালিমের টেস্টটা অনেক বেশি ভালো আসবে, তাই চেষ্টা করবেন অবশ্যই এইভাবেই ফোড়নটা দেওয়ার। আর এই ফোড়নের ভিতরে দিলাম হচ্ছে সামান্য একটু হলুদ, এতে করে এই ফোড়নের কালারটা অনেক সুন্দর আসবে। আমার ফোড়নটা তৈরি করা নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এটা হালিমের ভিতরে ঢেলে দিলাম। খুবই অল্প সময় এবং খুব সহজে এই হালিমটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর আপনারা এভাবে হালিমটা তৈরি করলে বাজার থেকে আর কখনোই হালিম কিনে খাবেন না। এখানে আমি নিচে হচ্ছে চাট মশলা, এই চাট মশলা দেওয়াতে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। চেষ্টা করবেন অবশ্যই চাট মশলাটা দেওয়ার। এখন হচ্ছে যে অর্ধেক মশলাটা আমি রেখে দিয়েছিলাম ওটাই হচ্ছে দিয়ে দিলাম। হালিমটা যখন রান্না হয়ে আসবে তখন হচ্ছে এই মশলাটা দিলে অনেক বেশি ভালো লাগে। আর এখন দিলাম হচ্ছে কিছুটা ধনে পাতা কুচি, সাথে দিলাম হচ্ছে বিট লবণ। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি কোনো টেস্টিং সল্ট ইউজ করিনি, যেহেতু এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমার কাছে টেস্টিং সল্ট দিলে ভালো লাগে না খেতে, আর আমি কখনো কোনো রান্নায় দিইও না। আমার হালিমটা রান্না করা হয়ে গেছে, দেখুন কেমন করে রান্না করছি। এটির ঘনত্বটাও একেবারে পারফেক্ট আছে। খুবই অল্প সময় এবং খুব সহজে হচ্ছে এই হালিমটা তৈরি করে নিলাম। যারা বলেন যে দোকানের হালিম মিক্স দিয়ে হালিম রান্না করলে খেতে ভালো লাগে না, আমি তাদেরকে বলবো যে আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে খেতে। আর আমি এখানে গরুর মাংস দিয়ে হালিমটা তৈরি করছি, আপনারা চাইলে এখানে মুরগির মাংস বা খাসির মাংস দিয়ে হচ্ছে এই হালিমটা তৈরি করে নিতে পারবেন এই একই রেসিপি ফলো করে। তবে মুরগির মাংস দিয়ে যদি হালিমটা তৈরি করেন তাহলে মাংসটা প্রেসার কুকারে দিয়ে রান্না করার কোনো দরকার হবে না, এমনি কড়াইতেই হচ্ছে মাংসটা কষিয়ে রান্না করে নিতে পারবেন। খুবই অল্প সময় এই হালিমটা তৈরি করে দেখালাম। এটি আপনারা ইফতারিতেও রাখতে পারেন। যেহেতু এখন রমজান মাস আর আমাদের সকলেরই কম বেশি হালিম খেতে ইচ্ছা করে, তো কেমন লাগলো আজকের হালিমের রেসিপি কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে এরকম কোনো সহজ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।